আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আগামী মাসেই অর্থাৎ মে মাসেই ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করতে চেয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং এই হামলা করার একটা প্রপোজাল তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেও জানিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প এই পরিকল্পনা নিয়ে তার যারা নীতি নির্ধারক রয়েছেন তাদের সঙ্গে আলাপ আলোচনা করেছেন এবং সেখানে আমেরিকার নীতি নির্ধারকদের ভেতরে একটা বড় ধরনের বিতর্ক হয়েছে এবং বিতর্ক হওয়ার পর মার্কিন প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে যে তারা এই মুহূর্তে ইরানে আক্রমণ করতে চায় না। ফলে ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে আলাপ আলোচনা অর্থাৎ কূটনৈতিকভাবে একটা সমাধানে পৌঁছানোর সিদ্ধান্ত নিয়েছেন। এই খবরটি মার্কিন কর্মকর্তাদের সঙ্গে আলাপ আলোচনা করে দর্শকদের জন্য দিয়েছে the new York Times এবং এই খবরে বলা হয়েছে যে বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের কাছ থেকে আক্রমণ করার জন্য সমর্থন না পেয়ে এখন তিনি আক্রমণের চিন্তা থেকে পিছু হটে এসেছেন। কিন্তু ইসরায়েলের দীর্ঘদিন ধরেই এই ধরনের একটা ইচ্ছা রয়েছে যে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করার এবং হামলা করে ইরানের পারমাণবিক কর্মসূচিকে নস্যাৎ করে দেয়া, যাতে ইরান পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেশ হতে না পারে। এখন প্রশ্ন হলো যে ইসরায়েল কেন যুক্তরাষ্ট্রের সমর্থন চাইছে ইরানে আক্রমণ করার জন্য, ইসরায়েল কেন একা একা ইরানে আক্রমণ করে ফেলছে না? সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে ইসরায়েলের একার পক্ষে ইরানের মতো একটি দেশকে আক্রমণ করা এবং ইরানের প্রতিশোধমূলক আক্রমণ থেকে নিজেদেরকে রক্ষা করার ক্যাপাসিটি বা সক্ষমতা কতটুকু রয়েছে সে নিয়ে একটা বড় ধরনের প্রশ্ন রয়েছে। এর আগে ইরান এবং ইসরায়েল প্রক্সি যুদ্ধ দূরে সরিয়ে দিয়ে তারা সরাসরি নিজেদেরকে আক্রমণ করেছে, পাল্টা আক্রমণ করেছে এবং তখন ইরানের ড্রোন, রকেট, মিসাইলের হামলা থেকে নিজেকে রক্ষা করার জন্য যুক্তরাষ্ট্রের সহায়তা নিয়েছে, ফ্রান্সের সহায়তা নিয়েছে, যুক্তরাজ্যের সহায়তা নিয়েছে এবং সৌদি আরবের গোয়েন্দা তথ্য সহায়তাও দরকার হয়ে পড়েছে। ফলে যদি যুদ্ধ ইরানের সঙ্গে বাঁধিয়ে দিতে চান নেতানিয়াহু, তাহলে ইসরায়েলকে রক্ষা করার জন্য যুক্তরাষ্ট্র এবং তার বন্ধুদের সহায়তা লাগবে। ফলে যুক্তরাষ্ট্রের সম্মতি ছাড়া ইসরায়েল আসলে ইরানে আক্রমণ করতে পারে না। নিউ ইয়র্ক টাইমস যে প্রতিবেদন দিয়েছে সেখানে বলা হয়েছে যে ইসরায়েলের দুই ধরনের আক্রমণের পরিকল্পনা ছিল। একটা হলো যে বম্বিং করা, সঙ্গে কমান্ডো অপারেশনও থাকবে। দ্বিতীয়টি হলো যে শুধুমাত্রই বম্বিং করা। এই যে যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারকদের মধ্যে যে আলাপ আলোচনা হয়েছে, বিশেষ করে তাদের স্পাই চিফ তুলসী গ্যাবার্ড এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভেন্স, তারা এই আক্রমণের পক্ষে নন। তারা মনে করেন যে এতে করে মার্কিন যুক্তরাষ্ট্রের অংশগ্রহণের ফলে একটা বড় ধরনের যুদ্ধ তৈরি হয়ে যাবে, যা মধ্যপ্রাচ্যে এই মুহূর্তে যুক্তরাষ্ট্র এই ধরনের আরেকটি যুদ্ধ শুরু করতে চায় না বলেই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এখন প্রশ্ন হলো যে ইসরায়েল কেন এই সময়টিকে অর্থাৎ মে মাসেই কেন ইরানে আক্রমণ করতে চায়? ইসরায়েলের হিসাব অনুযায়ী ইরান এই মুহূর্তে সবচেয়ে দুর্বল অবস্থানে রয়েছে। কিভাবে?
ইসরায়েল ইরানকে দুইবার আক্রমণ করেছে, আপনারা দেখেছেন, এবং সেই আক্রমণ প্রতিহত করার জন্যে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করা হয়েছে। সেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আবারও রিফুয়েল করার একটা বিষয় আছে। ইসরায়েল মনে করে যে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে তারা যথেষ্ট ক্ষতিগ্রস্ত করতে পেরেছে, ফলে এখন যদি তারা সেখানে আক্রমণ করে তাহলে এই পারমাণবিক যে স্থাপনাগুলো আছে সেগুলোর বেশি ক্ষতি করতে পারবে। এছাড়াও আপনারা জানেন যে ইরানের ওই অঞ্চলে বেশ কিছু প্রক্সি রয়েছে যাদেরকে ইরান প্রশিক্ষণ সহায়তা দেয়, অর্থ সহায়তা দেয় বা অস্ত্র সহায়তা দেয় বলে অভিযোগ রয়েছে। তাদের মধ্যে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা রয়েছে। হুতি বিদ্রোহীদের উপর যুক্তরাষ্ট্র এরই মধ্যে আক্রমণ করেছে। লেবাননে হিজবুল্লাহকে ইসরায়েল আক্রমণ করে তাদের যথেষ্ট শক্তি নষ্ট করে দিয়েছে এবং হামাসের পরিস্থিতি তো আপনারা সবাই জানেন। সুতরাং সামরিকভাবে এই মুহূর্তে ইরান সবচেয়ে নাজুক অবস্থায় আছে বলে ইসরায়েল চিন্তাভাবনা করে বের করেছে। তার সঙ্গে যোগ হয়েছে যে ইরানের অর্থনৈতিক অবস্থা, সবকিছু মিলে ইসরায়েল মনে করে যে এখনই সময় ইরানকে আক্রমণ করার। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে মার্কিন প্রশাসন বিতর্কের পরে এই সিদ্ধান্তে এসেছে যে ইরানে আক্রমণ করা এখন বুদ্ধিমানের কাজ নয়, তারা বরং ডিপ্লোমেসিকে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার একটা সমাধানের দিকে তারা যেতে চায়। তাহলে সুপ্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প আক্রমণের চেয়ে, যুদ্ধের চেয়ে ডিপ্লোমেসিকে তিনি গুরুত্ব দিয়েছেন। কিন্তু যেই আলাপ আলোচনা ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র শুরু করেছে সেখানে ডোনাল্ড ট্রাম্প হুমকিও দিয়ে রেখেছেন, যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরান একটা চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হয় বা চুক্তি করতে না চায় তাহলে যুক্তরাষ্ট্র ইরানে আক্রমণ করবে, এমন একটা হুমকি দেওয়া হয়েছে। ইরানের তরফ থেকে বলা হয়েছে যে সামরিক হুমকি যদি দেওয়া না হয় এবং এই সামরিক সমাধানের বিষয়টি যদি বিবেচনা করা না হয় তাহলে ইরান একটা চুক্তি করার জন্য আন্তরিক। ইরান বলছে যে তারা পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে, এটি তাদের বেসামরিক কাজের অংশ, শান্তিপূর্ণভাবে তারা জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করার জন্য এটি করতে চায়। কিন্তু যুক্তরাষ্ট্র এবং তার মিত্র বন্ধুরা মনে করে পশ্চিমের যে ইরান একটা পারমাণবিক অস্ত্র তৈরি করছে। দু হাজার পনেরো সালে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের পাঁচটি সুপার পাওয়ারের সঙ্গে ইরানের একটা চুক্তি হয়েছিল, যেখানে ইরান বলেছিল যে তারা পরমাণু কর্মসূচি সীমিত রাখবে, বিনিময়ে বিশ্বশক্তি বলেছিল যে ইরানের উপর থেকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞাগুলোকে শিথিল করা হবে। দু হাজার আঠারো সালে ডোনাল্ড ট্রাম্প এসে সেই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে নিয়ে যান। এরপর ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করার কাজে গতি বাড়িয়ে দেয় এবং এখন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন যে ইরান অস্ত্র তৈরি করার কাছাকাছি পর্যায়ে, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট সমৃদ্ধকরণ ইউরেনিয়ামকে করতে পেরেছে। এই পরিস্থিতিতে সুপ্রিয় দর্শক, আপনার কি মনে হচ্ছে পরিস্থিতি তাহলে কোন দিকে যাচ্ছে? আপনার মতামত কমেন্টে জানান। এই আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।